নমস্কার, আশা করি ভালো আছেন। আপনারা চেম্বারে এসে যখন আমাকে প্রশ্ন করছেন বা আমাকে বলেন যে আর্থিকভাবে আপনারা সম্পূর্ণভাবে ডিস্টার্বের মধ্যে আছেন, ব্যবসা আপনার একদম ভালো চলছে না, নানানভাবে আপনারা সামাজিক এবং পারিবারিক ক্ষেত্রে নানান সমস্যার মধ্যে জড়িয়ে গেছেন, এইখান থেকে বেরোবার জন্য সবথেকে ভালো উপায় হচ্ছে ভুবনেশ্বরী কবচ এবং ভুবনেশ্বরী পূজা। দেবী ভুবনেশ্বরী দশমহাবিদ্যার চতুর্থ দেবী। দেবী ভুবনেশ্বরী কবচ বা ভুবনেশ্বরীর পূজা আপনাকে যে কোনো আর্থিক অনটন থেকে বের করে নিয়ে আসবে এবং আপনার ব্যবসা যদি সম্পূর্ণভাবে খারাপ হয়ে যায় এবং যদি প্রচুর আর্থিক অনটনের মধ্যে পড়েন, সেই সময় ভুবনেশ্বরী কবচ আপনাকে সেখান থেকে উদ্ধার করবে এবং দেবী ভুবনেশ্বরীর পূজা আপনাকে যে কোনো সমস্যা থেকে বের করে দেবে। দশমহাবিদ্যা দেবীদের মধ্যে চতুর্থ মহাবিদ্যা দেবী ভুবনেশ্বরী। আদ্যাশক্তি মহামায়ার আর এক রূপ হলেন মা ভুবনেশ্বরী। মা ভুবনেশ্বরীর দেবাদিদেব মহাদেবের বাম অঙ্গ হতে আবির্ভূত হন বলে মা বামা। শিবপ্রিয়া ও শিবমাতা উভয়ই হওয়ার কারণ মা জ্যেষ্ঠা। মা অরুণ বর্মা, তাই মায়ের অপর নাম হচ্ছে রৌদ্রী। মা ত্রিভুবনের অধীশ্বরী ও ঈশ্বরী, তাই তো মা আবার ভুবনেশ্বরী। ত্রিভুবনকে মা তোষণ করেন, তাই মা ত্রিভুবন তরিণী। মা ত্রিগুণ, রজ তম ও সত্যকে সে আহ্বান করে। মা ত্রিগুণাত্মিকা ও ত্রিগুণময়ী। মা ভুবনেশ্বরী কখনো ব্রহ্মময়ী, আবার কখনো ত্রিগুণময়ী প্রকৃতির স্বরূপিণী। মায়ের ত্রিনয়ন কলকার নয়, সুচারুভাবে স্থাপিত।
অন্যান্য মহাবিদ্যা দেবীদের মতোই মায়ের কিরাটমণিতে চন্দ্রের অবস্থান। তন্ত্রশাস্ত্রে মা ভুবনেশ্বরীর সমস্ত রূপ মহিমায় পরিলক্ষিত হয়। মা ভুবনেশ্বরীর পরম পুরুষ স্বয়ং ত্রিধা বিভক্ত হওয়ায় ইচ্ছা প্রকাশ করলে কারণ সমুদ্রের জন্ম হয় ত্রিদেবের। অভিভূত হওয়ার পর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে পরিচয় সম্বন্ধে অজ্ঞাত ছিলেন। তখন আদ্যাশক্তির মহামায়া তাদের দর্শন না দিয়ে তাদের সম্মুখে অসংখ্য ব্রহ্মাণ্ডের রূপ দেখান। সেখানে ত্রিদেব দেখেন তাদের মতো অজস্র ব্রহ্মা বিষ্ণু ও মহেশ্বর বিচরণ করছেন। ত্রিদেব বুঝলেও তারা একটি ক্ষুদ্র ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা। এমন অবস্থায় মা মহামায়া তাদের মায়াবল দিয়ে এই জগতের সৃষ্টি করান। তাই মা ভুবনেশ্বরী হলেন সগর জগৎ মাতা। দেবী ভুবনেশ্বরীর কবচ বা আরাধনা আপনাকে সমস্ত দারিদ্রতা থেকে মুক্ত দেবে, আপনাকে ঋণ থেকে মুক্ত দেবে এবং আপনাকে চাকরি এবং ব্যবসাকে আবার আগের মতো প্রতিষ্ঠিত হতে সাহায্য করবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন। ভালো থাকবেন। জয় মা ভুবনেশ্বরী।